হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের লক্ষ্মী ভাণ্ডার, কৃষক ভাতা বা আপনাদের প্রতিবন্ধী ভাতা, যে কোনো ভাতা আপনাদের অ্যাকাউন্টে পাননি কেন, এবার কিন্তু আপনারা কোনো ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। আপনাদের bank থেকে স্পষ্ট জানিয়ে দিল সবাইকে, আপনাদের কোনো ভাতার টাকা যদি আপনাদের সেই অ্যাকাউন্টে ঢোকে, সেক্ষেত্রে আপনারা সেই bank থেকে আর টাকা তুলতে পারবেন না বা সেই ব্যাংকে আর টাকাও আপনাদের ঢুকবে না। তার জন্য আপনাদেরকে কি কি করতে হবে bank থেকে কিন্তু আপনাদের স্পষ্টভাবে জানিয়ে দিল আপনাদেরকে কি কি করতে হবে এবং যাদেরকে করতে হবে তারা অবশ্যই আপনাদের সেই সমস্ত কাগজগুলো কিন্তু জমা করতে হবে। তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনারা সমস্ত ডিটেলস জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তোমাদের সবার প্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের স্টেট bank বলুন, আপনাদের পাঞ্জাব ন্যাশনাল bank বলুন, যে কোনো আপনাদের bank থাকুক না কেন, আপনাদের এই ব্যাংকগুলো কিন্তু আপনাদের কেওয়াইসি রিমুভ করে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনাদের কেওয়াইসি যদি রিমুভ করে দেয় সেক্ষেত্রে আপনাদের কোনো ব্যাংকের অ্যাকাউন্টে কোনো ভাতার টাকা আপনাদের ঢুকবে না। কারণ কেওয়াইসির মাধ্যমেই আপনাদের যে ব্যাংকের বই রয়েছে সে ব্যাংকের সাথে আধার লিঙ্ক আছে। আধার লিঙ্ক মানে আপনাদের যে ভাতাটি দিচ্ছে সে মাধ্যমে আপনাদের পেমেন্টটি পাঠাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের কেওয়াইসি যদি আপনাদের তারা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আপনাদের কোনো ভাতাই আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তোমাদের এখানে দেখুন, আপনাদের বলা হচ্ছে যে উনিশে মার্চ লাস্ট ডেট, আর সময় বাড়ানো হবে না ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই জানুন। হাতে আর মাত্র আর কয়েক ঘন্টা সময়, এর মধ্যে এই জরুরি কাজটা না করলে ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে pnb. তাই অ্যাকাউন্ট বাঁচাতে চাইলে সোম ও মঙ্গলবারের মধ্যে সময় বের করে জরুরি কাজটা সেরে ফেলুন। এই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য এর আগে আটই ডিসেম্বর ডেড লাইন ছিল, নির্ধারিত করা হয়েছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। তবে আপনাদের এটাও জানিয়ে রাখি, শুধু পাঞ্জাব ন্যাশনাল bank নয়, আপনাদের স্টেট bank অফ ইন্ডিয়া, আপনাদের bank অফ ইন্ডিয়া, আপনাদের bank অফ বরোদা, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনাদের এই যে নিয়মটা, এই নিয়মটা কিন্তু সবার ক্ষেত্রেই। তবে সেই সময় বাড়ানো আরও তিন মাস বাড়িয়ে দিয়েছিল, যেটা উনিশে মার্চ করা হয়। ব্যাংকের কর্তৃপক্ষ পরিষ্কার জানিয়ে দিয়েছে এবার আর সময়সীমা বাড়ানো হবে না। যে যে গ্রাহকরা এই নির্দেশ মানবেন না তাদের পরের দিন থেকেই অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এই বিষয়টি ইতিমধ্যেই এস এম এস করে গ্রাহকদের জানিয়েও দিয়েছে পাঞ্জাব ন্যাশনাল bank. এবং আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্স হ্যান্ডেলে আপনাদের টুইটারে পোস্ট করে গ্রাহকদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়েছে pnb কর্তৃপক্ষ। এবং এছাড়াও আপনাদের আলাদা করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে তারা জানিয়েছেন উনিশে মার্চের মধ্যে প্রত্যেক গ্রাহককে নিজেদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করতেই হবে। ওই সময়সীমার মধ্যে যারা কেওয়াইসি আপডেট করবেন না তাদের অ্যাকাউন্টে এরপর নিয়ম অনুযায়ী বন্ধ বা ফ্রিজ করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে আপনাদের শুধু pnb আপনাদের bank নয়, আমি আপনাদের খবর অনুযায়ী বলছি, আপনাদের State Bank of India, Bank of Baroda, Bank of India, যে কোনো ব্যাংকে থাকুক না কেন, আপনারা দেখুন যে ব্যাংকে গিয়ে এখন সবাই কিন্তু কেওয়াইসি ফর্ম জমা করছে। তো কেওয়াইসি ফর্ম আপনাদের কিন্তু অনেক অনেক বেনিফিশিয়ারিদের আপনাদের রিমুভ করে দিচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে কী হচ্ছে যে তাদের ট্রানজাকশন না করার জন্য তাদের অনেক ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, সেই জন্য তাদের কেওয়াইসিটা কিন্তু সবারই রিমুভও হয়ে যাচ্ছে। এই জন্য ব্যাংকের pnb ওয়ান অ্যাপ বা অনলাইন ব্যাংকিং বা ব্যাংকের শাখায় গিয়ে মেল করে যে কোনো একটি উপায়ে নিজের ব্যাংকের যে কেওয়াইসি আপডেট করতে হবে। উনিশে মার্চের মধ্যে এই কাজ না করলে আপনার অ্যাকাউন্ট বন্ধ বা সাসপেন্ড করে দিতে পারে bank কর্তৃপক্ষ। ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ বা সাসপেন্ড হয়ে গেলে ওই ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে আপনি আর লেনদেন করতে পারবেন না। আপনাদেরকে যেটা বললাম যে আপনার কোনো ভাতা বলুন, আপনাদের কোনো অ্যাকাউন্টে টাকা পাঠানো বলুন, কোনো কিছু কাজ আপনারা করতে পারবেন না। এরপর আপনার ব্যাংকের শাখায় গিয়ে কেওয়াইসি আপডেট করার পরই ওই অ্যাকাউন্ট দিয়ে আপনারা আবার লেনদেন করতে পারবেন এবং আপনারা আবার কিন্তু যে কোনো ভাতা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। আর কিছুদিন আগেই pnb কর্তৃপক্ষ সোশ্যাল মিডিয়ায় করে জানিয়েছিলেন তাদের যে সকল গ্রাহকের সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট গত দু বছর ধরে কোনো লেনদেন হয়নি, সেগুলি দ্রুত সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। ফলে গ্রাহকরা লেনদেন করতে পারবেন না। সেই সময় নিষ্ক্রিয় হয়ে পড়া অ্যাকাউন্টগুলিকে আবার সক্রিয় করতে কেওয়াইসি আপডেট করতে হয়েছিল অনেক গ্রাহককে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু আপনাদের দু বছর আগেও কিন্তু আপনাদের সমস্ত ব্যাঙ্কগুলি আপনাদের কেওয়াইসি আপডেট করতে বলেছিল। ঠিক সেভাবেই আপনাদের দু হাজার চব্বিশ সালে আবার কিন্তু আপনাদের সকল bank গ্রাহকদের আপনাদের আবার কেওয়াইসি কিন্তু করতে বলছে। তো বন্ধুরা, আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট থাকুক না কেন, সেই আপনারা অবশ্যই একবার দেখুন যে আপনাদের সেই ব্যাংকে কেওয়াইসি, সেই ব্যাংকে অবশ্যই আপনারা চেক করে দেখুন, ব্যাংকের বইটি নিয়ে গিয়ে সেই ব্যাংকের কর্মচারীদেরকে বলুন, যারা সেই ডিপার্টমেন্টে আছে সেখানে গিয়ে বলবেন যে আপনার ব্যাংকের বইয়ের সাথে কেওয়াইসি লিঙ্ক আছে কিনা। যদি লিঙ্ক থাকে সেক্ষেত্রে তারা ওখানে জানিয়ে দেবে, যদি না লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে তারা ওখানে আপনাদের একটি ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে নিয়ে আপনাদের ব্যাংকের শাখায় গিয়ে কিন্তু জমা করতে হবে। তো অবশ্যই এই কাজটা করুন এবং যদি আপনাদের ব্যাংকের সাথে কেওয়াইসি লিঙ্ক না করা থাকে সেক্ষেত্রে আপনার কোনো ভাতা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। পিএম কিষাণ বলুন, কৃষক বন্ধু বলুন, লক্ষ্মী ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, যে কোনো প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে আর ঢুকবে না। তো অবশ্যই এই কাজটা করুন। আপনাদের মধ্যে যারা জানেন না তাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, সবার আগে ওখান থেকে আপডেট পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।